জাল দিয়ে মাছ মারার পর পুরো পুকুরিটা মেশিন দিয়ে শুকায় দিয়েছি, পানিগুলো সব সেচে ফেলেছি। আজকে আমরা মাছ ধরবো, কারণ সবগুলা পানি শেষ হয়ে গেছে। আর সামনে আঁটু পানি, আঁটু পানি না, মোটামুটি 1 ফুটের মতো পানি আছে, 1 ফুটেও না, 1 ফুটের আধা পানি রয়েছে।
সেরা নামছি শেষ।
কিন্তু তার মধ্যে দুইটা বল রয়েছে বড় বড়, যে বলগুলো ধরার জন্য খুব চেষ্টা করছি কিন্তু কোনো মতে ধরা যায় না। তো দেখা যাক, বলটা ধরার জন্য চেষ্টা করব।
বাপরে, লাভার নিছে না। এখন যে হেলছি বল খুলে যেতে হবে, সব পানি হবো। বলটা কোনে আছে? এই যে বলটা ওখানে গাবারই আছে না। আল্লাহ হাফিজ, সাইড বল ই করতেছি রে, পুরা যাবার চাইতেছি কিন্তু সিপ বলের মধ্যে আদিস না জানি। কিন্তু তুমি ওর পাইছো নি দিস আমরা আমি অল্প কম বেশি হইলে শেষ হয়ে যাবো করে। না পারবো না। দেখো অবস্থা। এই যে বলটা, শালার বয়ল এখন কোন যাবি তুই? এই না অল্প কমুক, পালান যাবো না। নেতা এসো ধরো, মিডল নেমে না, গাবার বলটা ধরো, গাবারে থাকো, বলটা হলে ধরবে যাও, ওই গাবারে থাকো।
শিং না গেছে গেছে না।
হুম, ধরছে আও, বড় আছে মেলা বল।
এই কত বড় বল,
দুদিন আছে রে।
দুই তিনটে আছে,
একটাই।
ওই ওখানে একটা আছে। সুইচ বিন অফ করে দেওয়া নাকি? এটা টান করে দেওয়া লাগছিল, বেশি হয়েছে। মাছ ঝিকঝিক লাগাই হাল দিছে না। ধরো গাওয়ার ধরো মিডিল এখন নামলি না, মানে ডাইবা যাবো গাওয়ার যদি ধরাও ধরো
তাই।
ব্যক্তি তো ধর্মই যাবো কোনি। আছে আর একটা ওই ছোট মারা, ওটা ওই যে সামনে গেছে। হ্যাঁ ওই যে মেয়েটা, ওই দেখছ একটা বল,
ও।
ওই যে গাবারে বাবু অল্প দাবরা দে। মেয়েটা ওই সাইড যাবো, ওই সাইড কভার করবা দাও, বল ধরে ধরা হবে ওই সাইড দিয়ে।
ও বললো তো।
আছে না ওই যে দেখো যা যা দেখে আসবে দাও, ধরলে আর ধরবা যাও, গাবার ধরবে। ওই যে বাইশে হয়েছে বল, ওখানে একটা বয়লও আছে। আঙ্গের আসবো না গেল গাড়ি বড়িয়া বড়িয়া আয় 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 আয়। হ্যাঁ রে আতে আইছে আমার। আছে না বয়ল, ওটাই বয়ল আছে না না? এই রে বলার বল আবার ধরবে দিল না, আমার খালি বয়লের ভিডিওটা লাগে। মেয়েটা গাওয়ার বলটা ধরো, ওই যে সামনে তোমার। হ্যাঁ দেখো বল না মাগুর। আব্বা অফ করে দিও স্যার,
নামো।
তাড়াতাড়ি নামো।
একটা বল আর একটা আছে, ওই যে একটা বল। গাওয়াতে তো পারানো যাবো না, আমি তো ধরুন বল ওটা বাবু মধ্যে আসিস না, কে করে ধরবো বল। এই যে বল, হ্যাঁ ধরছি বল, ধরেন ধরে, বাপরে শক্তি শালা করে দিস. গাবারতে গাবারতে পারা, এই গাবারতে যা, এক দূরে বড়। হ্যাঁ এই আমি দুঃখ পেলাম দূর বিনয় ভাই না দুধ লাগবে। কট ধরছে মধ্যে নামো না মেহতাব, পানির মধ্যে নামো না, মাছ দেখা যাবো।